যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় শ্রীহরি, জয় গোবিন্দ, জয় নারায়ণায় নমঃ। বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব সেটি হলো দেবকীর প্রথম 7 পুত্রের জন্ম রহস্য কী, এবং যেখানে আমি বললাম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সবসময় ভগবান তার ধর্মের রক্ষার জন্য অধর্মকে বিনাশ করে ধর্মের স্থাপন করে এবং তিনি প্রতি যুগেই কিন্তু এসেছেন। আমরা জানি, আমরা যুগকে প্রথমত চারটি ভাগে ভাগ করি বা করেছি, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। এবং তিনি প্রতি যুগেই অন্তিমকালে তিনি অবতার নিয়েছেন এবং ভক্তদের রক্ষা করেছেন এবং ধর্মের স্থাপন করেছেন। যেমন সত্য যুগে তিনি সত্যনারায়ণ হিসাবে এসেছেন, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে কৃষ্ণ এবং কলিতে অবশ্যই কলি অবতার নিয়ে আসবেন। এটি আমাদের সমস্ত ভক্ত এবং সমস্ত সনাতনীদের বিশ্বাস। এবার কথা হলো, ভগবান বিষ্ণু দেবকীর অষ্টম সন্তান হয়ে কেন এলেন? তিনি তো প্রথমে বা চতুর্থ বা ষষ্ঠ সন্তান হয়েও আসতে পারতেন, কিন্তু কেন তিনি অষ্টম সন্তান হয়ে এলেন? বা ভগবান কি সেই সপ্তম যে ভ্রাতা ছিল, সন্তান ছিল, তাদের ওপরে কি কোনো রাগ ছিল, তবে তিনি অষ্টম সন্তান হয়ে এলেন? কেন ভগবান সেই এই কাজটি করলেন? এবং সেই সঙ্গে আরও কিছু প্রশ্ন আছে, মাতা দেবকী কে এবং কংসই বা কে ছিলেন, এর কিছু উদ্ঘাটন আমি করব। যেমন আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, এই যে মাতা দেবকী কে ছিলেন, কেনই বা 14 বছর পর ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকীকে বা পিতা বাসুদেবকে কংসের হাত থেকে রক্ষা করার জন্য তিনি কংসকে বধ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই 7 ভাই কে ছিলেন যাকে মামা কংস হত্যা করেছিল, সবই একে একে আপনাদের কাছে তুলে ধরব। তাহলে শুরু করা যাক। মাতা দেবকী ছিলেন ত্রেতা যুগের কৈকেয়ী, যার কারণে ভগবান রামকে 14 বছর বনবাস করতে হয়েছিল। সেই কারণে দ্বাপর যুগে 14 বছর পর সন্তান বিয়োগ কষ্ট শোক তাকে সহ্য করতে হয়েছিল মাতা দেবকী হিসাবে। শেষে কংসের হাত থেকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
আর কংসই বা কে ছিলেন? কংস ছিলেন ভগবান বিষ্ণুর দ্বারপাল, যার নাম আমরা অনেকেই জানি জয় বা বিজয়, জয় ও বিজয়। একবার ব্রহ্মার চার মানসপুত্র, চার কুমার যথা সনক, সনন্দ ও সনৎকুমার ও সনাতন, যারা পুরো ব্রহ্মাণ্ডে জ্ঞান প্রদান করার জন্য ঘুরে বেড়ান এবং এই ঘুরে বেড়াতে বেড়াতে তারা বিষ্ণুলোকে আসেন এবং ভগবান বিষ্ণুর সঙ্গে কথা বলতে চান, কিন্তু সেই কথা বলাতে বাধা হয়ে দাঁড়ায় জয় ও বিজয়, অর্থাৎ সেই দ্বারপাল, এবং তাদের বাধা দেন এবং সেই চার কুমার ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন তাদের দুজনকে যে তোমরা একাধিকবার রাক্ষস করে জন্মগ্রহণ করবেন। যথা তারা কিন্তু এই হিরণ্যকশিপুর, হিরণ্যাক্ষ, রাবণ ও কখনো কুম্ভকর্ণ এইভাবে জন্মগ্রহণ করেছিলেন এবং কংস এইভাবেই পরবর্তী কংসই তার পূর্বজন্মে কালনেমি ছিলেন। সেই কথাটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। ভগবান বিষ্ণুর হাতে তাদের উদ্ধার হবে এবং সেই জয় বিজয়ের মধ্যেই একজন সেই কংস এবং কালনেমি ছিলেন, যাকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন। এবার আসি 3 নম্বর, এই 7 ভাই কারা ছিলেন যারা কংসের হাতে হত্যা হতে হয়েছিল এবং কেন? এই প্রশ্নগুলি কখনো আমরা ভেবেছি কি? অনেকেই বলবেন না। আর আমরা জানি ভগবান যখন কোনো লীলা করেন তার পিছনে কোনো না কোনো কারণ তো আছেই বা কারণ তো থাকেই, তাই না? সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা শোনার অনুরোধ রইল, কারণ স্ক্রিপ্ট করলে অনেক মূল্যবান তথ্য তোমাদের না শোনা হতে পারে, অনেক অজানা থাকতে পারে। তাই দয়া করে স্ক্রিপ্ট না করে পুরো গল্পটি বা পুরো তথ্যটি শুনবেন। আমার মনে হয় আপনারা খুব আনন্দ পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন। অর্থাৎ তাহলে এই 7 সন্তান, অর্থাৎ কংস কেন 7 সন্তানকে মারলেন? পারলেই তো প্রথমে দেবকীকে মেরে দিতে পারতেন, কিন্তু তা না করে 7 সন্তানকে একে একে তিনি মারলেন কেন? কারণ তিনি তার ভগ্নী বা বোনকে খুব ভালোবাসতেন, তাই তিনি এই কাজ করতে পারলেন না। তাই কংস একে একে তার 7 সন্তানকে মারতে লাগলেন। শেষে ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকীর গর্ভে অষ্টম সন্তান হয়ে জন্ম নিলেন এবং জগৎমাতা মহামায়ার দ্বারা তিনি পিতা বাসুদেবের দ্বারা নন্দলালের ঘরে যান এবং সেখান থেকে স্বয়ং মহামায়া যোগমায়াকে নিয়ে আসেন। তখন কংস হত্যা করতে গেলে তখন মহামায়া নিজের রূপ ধরেন এবং কংসকে বলেন, হে পাপিষ্ঠ, তোকে যে মারিবে সে বাড়িছে গোকুলে। তাহলে কথা হলো, যদি প্রথমেই কংস যদি নিজের বোনকেই মেরে দিতেন তাহলে কোনো সমস্যাই হতো না, কিন্তু না, এটাই হলো মহামায়ার মায়া। আর যে সপ্তম সন্তান মারা গেছে তাদের উদ্ধার হতো না, সেই কারণেই কিন্তু এখানে একটা কথা বলে রাখা উচিত, তিনি কিন্তু সেই সন্তানকে মারতে চাননি, তিনি চেয়েছিলেন শুধুমাত্র গর্ভের সেই অষ্টম সন্তানকে মারতে, কারণ আকাশবাণী তাই বলেছিল। কিন্তু নারদমুনি তা হতে দেননি, কারণ নারদমুনি ভগবান বিষ্ণুর আদেশেই কিন্তু কংসকে এই কাজটি করতে বাধ্য করেছিল।
কংসের পাপের ঘোড়া তাহলে পূর্ণ করা দরকার। অপরদিকে সেই সাতজনকে উদ্ধার করাই হলো তার কাজ, অর্থাৎ ভগবান বিষ্ণুর কাজ। তাই তিনি কংসকে বললেন, ভগবান বিষ্ণু অতি চতুর, তিনি তার কার্যসিদ্ধ করার জন্য তিনি আগে বা পরে জন্ম নিতে পারেন। এটি কে বলছেন? এটি আমাদের ঋষি নারদ বলছেন। তাই তুমি বুঝতেই পারছো যে তুমি অষ্টম সন্তানকে শুধু মারলে হবে না, তুমি একে একে সবাইকেই মারতে হবে। সেই কারণে আমার মনে হয় তুমি সবাইকে বধ করো। আর এদিকে ভগবান বিষ্ণু যে প্রতিশ্রুতি দিয়েছে তার ভঙ্গ হবে, তাই তিনি এই লীলাগুলো করলেন। এবং আসি সেই দেবকীর গর্ভে যে সাতজন জন্ম নিয়েছিল এবং কংসের হাতে হত্যা হয়েছিল তারা কারা? তাদের নাম হলো হামসা, সুবিক্রম, ক্রথা, দামান, রিপু, মর্দনা এবং ক্রোধহন্ত। এরা মরীচি ও তার পত্নী উড়নার গর্ভে জন্ম নেন। এরা প্রত্যেকেই ছিলেন দেবতা। এরা এই মরীচি ছিলেন ব্রহ্মার পুত্র। একবার ব্রহ্মা যখন নিজের কন্যার প্রতি কাম দ্বারা ধাবিত হয়েছিলেন, তখন এই সাতজন এই ঘটনা দেখতে পেয়েছিলেন এবং সেই দেখে তারা সহ্য করতে না পেরে ব্রহ্মাকে অনেক কটু কথা বলেছিলেন। ফলে প্রজাপতি ব্রহ্মা অপমানে ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন, তারা অসুরকুলে জন্ম নেবে। তারপর তার হরিণাক্ষের পুত্র কালনেমির 7 ছেলে হয়ে জন্ম নেয়। এরা জন্ম নিয়েই ব্রহ্মার তপস্যা করতে থাকে। এই দেখে তাদের পিতামহ হিরণ্যকশিপুর অভিশাপ দেন, এরা পরে জন্ম নিয়ে পিতার হাতে মৃত্যু হবে। আর সেই হিরণ্যাক্ষের পুত্র কালনেমি হবে এর পরবর্তী কংস হয়ে জন্ম নেবে, যা মামা সম্পর্ক হবে এবং তারা মাতার প্রথম দিকের সন্তান হবে, অর্থাৎ দেবকীর প্রথম দিকের সন্তান হবে। আর কংসের হাতে তাদের মৃত্যুবরণ করতে হবে। তাই তারা প্রথম দিকে জন্ম নেন এবং একে একে কংসের হাতে মৃত্যুবরণ করে। এবং এই মৃত্যুর পর কিন্তু তাদের উদ্ধার হয়নি। তবে আসুন এবার জানি তারা কিভাবে উদ্ধার হলো। তবে ভগবান শ্রীকৃষ্ণ মা দেবকীর অনুরোধে সেই সাত পুত্রকে ফিরিয়ে নিয়ে আসে তা কিভাবে? মহাভারতের যুদ্ধের অনেক পরে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের প্রভাস নদীর তীরে যারা মারা গেছিল কুরুক্ষেত্রে, তাদের আত্মার শান্তির জন্য এক যজ্ঞ আয়োজন করেন এবং করেছিলেন। সেখানে মাতা কুন্তি, রুক্মিণী, মা যশোদা সবাই উপস্থিত ছিলেন এবং ভগবানের লীলা কথা ও ভগবত কথা মাতা দেবকীকে শোনান এবং এও শোনান যে গুরুদক্ষিণা হিসাবে গুরু ঋষি সন্দীপন মুনির পুত্র পুনর্দত্তকে পাঞ্চজঙ্ঘ নামক রাক্ষসের হাত থেকে পুনর্দত্তকে মুক্ত করে গুরু সন্দীপনকে গুরুদক্ষিণা দিয়েছিলেন এবং এই কথা মাতা দেবকী শোনেন এবং এই কথা শুনে মা দেবকী তখন শ্রীকৃষ্ণকে পুত্র হিসাবে মানলেও তিনি বুঝতে পেরেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ নয়, তিনি স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর অবতার। তাই তিনি তার কাছে এই সেই 7 সন্তানকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করলেন এবং ভগবান প্রতিশ্রুতিও দিলেন এবং পরে পাতালরাজ বলির কাছ থেকে সেই 7 জন ভ্রাতা অর্থাৎ সেই 7 জন হামসা, সুবিক্রম, প্রথা, দামান, রিপু, মর্দনা এবং ক্রোধহন্তকে মা দেবকীকে প্রদান করলেন। অবশেষে তারা মুক্তি লাভ করলেন। এই হলো আমাদের মাতা দেবকীর 7 পুত্রের মুক্তি লাভের কথা। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং বেল আইকনটি টিপে এবং আমাদের সঙ্গে থাকবেন, যাতে কোনো রকম এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। এবং পরবর্তীকালে আরও ভালো ভালো কিছু তথ্য আপনাদের সামনে ভগবানের আশীর্বাদে সেই তথ্য আশা করি আপনাদের প্রদান করতে পারবো। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় শ্রী হরি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।